Hello student, আজকে আমরা class ten এর ফার্স্ট ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব। আমাদের মেনলি এখানে দুটো চ্যাপ্টার নিয়ে আলোচনা করা হবে। দুটো চ্যাপ্টার বলতে ফার্স্ট চ্যাপ্টারটা পুরোটা এবং সেকেন্ড চ্যাপ্টারের জননের আগে পর্যন্ত আমি কোশ্চেন দিয়েছি। এই কোশ্চেনগুলো, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে করে যেতেই হবে ফার্স্ট ইউনিট টেস্টের আগে। ফার্স্ট ইউনিট টেস্ট সম্ভবত এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকেই অনেক স্কুলে শুরু হয়ে যাবে, তার জন্যই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু আপাতত পড়লেই হবে, ঠিক আছে? এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যারা পুরো চল্লিশে চল্লিশ পেতে চাও তাদের জন্য বলবো পুরো বইটা ভালো করে পড়া উচিত। দেখো এই প্রশ্নগুলো যে করবে, প্রশ্নগুলো এক এক করে আলোচনা করে দিই। এক নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, চ্যাপ্টারটার নাম হচ্ছে জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নাও। এক নম্বর রয়েছে ট্যাকটিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। দু নম্বর ট্রপিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। তিন নম্বর হরমোনকে জীবদের রাসায়নিক সমন্বয়কারী বলা হয় কেন? চার নম্বর জিব্বেরেলিন, অক্সিন, সাইটোকাইনিন হরমোনের উৎসস্থল ও কাজ লেখো। পাঁচ নম্বর জিব্বেরেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় ও উদ্ভিদদের দৈর্ঘ্য বৃদ্ধি করে। ছয় নম্বর সংশ্লেষিত কৃত্রিম উদ্ভিদ হরমোনের কৃষিকার্যে দুটি ব্যবহার লেখো। সাত নম্বর কৃষিকাজ ও উদ্যানবিদ্যায় কৃত্রিম উদ্ভিদ হরমোনের ভূমিকাগুলো ব্যাখ্যা করো। আট নম্বর এসিটিএইচ, এসটিএইচ, এফএসএইচ, জিটিএইচ এবং টিএসএইচ এর কিন্তু কাজগুলো তোমাদেরকে পড়তে হবে। নয় নম্বর অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন? দশ নম্বর হৃৎপিণ্ড ও লোহিত রক্তকণিকার ওপর থাইরক্সিনের প্রভাব লেখো। এগারো নম্বর আপাতকালীন হরমোন হিসেবে অ্যাড্রেনালিনের দুটি কাজ লেখো। বারো নম্বর ইনসুলিনের কাজ লেখো। তেরো নম্বর ডায়াবেটিস ইনসিপিডাস ও ডায়াবেটিস মেলিটাসের পার্থক্য লেখো। চোদ্দ নম্বর মানবদেহে এফএসএইচ ও এলএইচ এর বিপরীতধর্মী কাজের তুলনা করো। পনেরো নম্বর প্রশ্ন দেখো, ইস্ট্রোজেনের কাজ লেখো। ষোলো নম্বর সাইন্যাপসের কাজ লেখো। সতেরো নম্বর নিউরোট্রান্সমিটার কাজ কি? আঠেরো নম্বর লঘু মস্তিষ্ক ও গুরু মস্তিষ্কের পার্থক্য লেখো। উনিশ নম্বর ব্যাখ্যা করো। এক নম্বরে রয়েছে গ্যাংলিয়া, দুই নম্বরে রয়েছে সাইন্যাপস। কুড়ি নম্বরের প্রশ্ন সুষুম্নাকাণ্ডের কাজ লেখো। একুশ নম্বর প্রশ্ন পশ্চাৎ মস্তিষ্কের সঙ্গে শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণের কার্যের সম্পর্ক ব্যাখ্যা করো। বাইশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বাইশ নম্বরেরটা, দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। তেইশ নম্বর উপযোজন বলতে কী বোঝো? চব্বিশ নম্বর অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যমগুলির নাম ক্রমানুসারে লেখো। পঁচিশ নম্বর মায়োপিয়া এবং হাইপারোপিয়ার কারণ লেখো। ছাব্বিশ নম্বর, ক্যাটারাক্ট কি, এর প্রতিকার কিভাবে সম্ভব? সাতাশ নম্বর প্রশ্ন, বিশ্রামরত একটি প্রাণী গমনে উদ্যত হলো, এর সম্ভাব্য কারণগুলি উল্লেখ করো। আঠাশ নম্বর, গমনের একটি চালিকা শক্তি হলো প্রাণীর বিস্তার, এটা ব্যাখ্যা করো। উনিশ উনতিরিশ নম্বর, সাইনোভিয়াল তরলের কাজ কি? তিরিশ নম্বর প্রশ্ন, নিউরন স্নায়ু ও স্নায়ুতন্ত্রের আন্তঃসম্পর্ক লেখো। একত্রিশ নম্বর প্রশ্ন, মায়াটম পেশি কিভাবে মাছের গমনে সাহায্য করে? বত্রিশ নম্বর, হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি উদাহরণসহ ব্যাখ্যা করো। চলে আসছি আমরা পরের চ্যাপ্টার, জীবনের প্রবাহমানতা। এই চ্যাপ্টার পুরোটা তোমাদের সিলেবাসে নেই, সরকারি সিলেবাস অনুযায়ী জননের আগে পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষায় রয়েছে। এক নম্বরে দেখো রয়েছে অটোজোম ও সেক্স ক্রোমোজোমের পার্থক্য লেখো। দু নম্বর, কোষ বিভাজনের তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর, অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। চার নম্বর, প্রোফেজ ও টেলোফেজের ক্ষেত্রে বিপরীতধর্মী পরিবর্তন ঘটে, এরূপ দুটি বিপরীতধর্মী পরিবর্তন লেখো। পাঁচ নম্বর, মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন? ছয় নম্বর, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখতে মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য কী? সাত নম্বর, ক্রসিং ওভার কি, এর গুরুত্ব লেখো। আট নম্বর, ইন্টারফেজের জি ওয়ান দশার দুটি ঘটনা উল্লেখ করো। নয় নম্বর, কোষচক্রের এস দশার গুরুত্ব লেখো। দশ নম্বর, কোষচক্রের জি জি জিরো দশা কি, উদাহরণ দাও। এগারো নম্বর, জননের গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি। এগারো নম্বরটা তোমরা বাদও দিতে পারো, ঠিক আছে, এটা জননের চ্যাপ্টারে চলে গেছে, তাই এগারোটা তোমরা বাদ দিতে পারো। বারো নম্বরের প্রশ্ন, ডিএনএ ও আরএনএর পার্থক্য লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। তেরো নম্বর প্রশ্ন, ক্রোমোজোম ডিএনএ জিনের মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো। পনেরো নম্বর প্রশ্ন, মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য লেখো। ষোলো নম্বর, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজের দুটো করে ভালো বৈশিষ্ট্য পড়ে রাখবে। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে সতেরো, ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের পার্থক্য লেখো। এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তেই হবে। এবার চলে আসছি যে যে চিত্র অঙ্কনগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, যে চিত্রগুলো তোমাদেরকে করে যেতেই হবে। তার আগে বলে দিই, দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক দিয়েছে, এই ফেব্রুয়ারি মাসে যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক দিল, তাদের কিন্তু আদর্শ নিউরন চলে এসেছে, ঠিক আছে, যে আদর্শ যে নিউরনটা সেটা চলে এসছে। তো ওটা চলে এসছে চলে এসছে বলে আমি এখানে দিইনি, তোমরা ওটাও প্র্যাকটিস করতে পারো। ওটা বাদ দিয়ে যে চারটে এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এক নম্বরে রয়েছে দেখো একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র, দু নম্বর মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র, তিন নম্বর মেটাফেজ দশার চিত্র, আর চার নম্বর একটি আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র অঙ্কন করো এবং এর পয়েন্টিংগুলো ভালো করে প্র্যাকটিস করবে। তোমাদের কিন্তু কোশ্চেন পেপারে পয়েন্টিংগুলো বলেই দেয় যে এই পয়েন্টগুলো দেখাতে হবে, যদি না বলে দেয় তাহলে তোমাদের ইচ্ছে মতন করতে পারো। তো এই গেল হচ্ছে জীবন বিজ্ঞানের সাজেশান। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো। আর এটার যদি PDF নিতে চাও তাহলে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলেই কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।